আপনারা রিসেন্ট একটা খবর দেখেছেন দুদিন তিন দিন আগে, মানে ফেসবুক ইউটিউবে খুব ভাইরাল হয়েছে। আমাদের ইন্ডিয়ান একজন ক্রিকেট প্লেয়ার, নাম হচ্ছে বিরাট কোহলি, সবাই একটা খেলা নাকি দু তিন দিন আগে হয়েছে, নিউজ এইটিন বাংলায় আমি খবরটা দেখেছি। হাজারো হাজারো দর্শক যেখানে খেলা দেখছিল, নিরাপত্তা কড়া নিরাপত্তা ছিল, তার ভিতর থেকেও আরামবাগের একটা আদিবাসী ছেলে, সে আপনার স্টেডিয়াম থেকে পুরো দেখলাম লাফ মেরে মাঠের ভিতরে গিয়ে আপনার ভারতের একজন ক্রিকেটার তার পায়ের কাছে গিয়ে লটপট খাচ্ছে, পা জড়িয়ে ধরেছে, তারপরে নিয়ে কোথায় চলে গেল, তারপরে আর দেখালো না। তারপরে তার বাপের একটা ইন্টারভিউ দেখলাম, এই নিউজ এইটিন বাংলা থেকে গিয়েছে, জিজ্ঞাসা করলো আপনার ছেলে কি করে, অনেক কিছু বলবার পরে সে বলল, তার বাপ বলল যে আমার সন্তানের একটা আশা ছিল যে বড় ক্রিকেটার হবে, কিন্তু টাকা পয়সার জন্য হতে পারেনি, তবে তার সাধ ছিল জীবনে একবার সে তার মানে সবচাইতে মনের মানুষ, কাছের মানুষটাকে স্পর্শ করে দেখবে, স্পর্শ করতে পারলে ও জীবনটা নাকি ধন্য। এটা হচ্ছে কি বলুন, ভালোবাসা, টান। কি টান দেখুন, আরামবাগের ছেলে, আর কোথায় খেলা হয়েছে আমি জানি না, সেই স্টেডিয়াম যেখানে হাজার হাজার মানুষ রয়েছে, পুলিশ প্রশাসন আছে, সে জানে আমি যদি এখান থেকে লাফ মারি তাহলে আমার হাত পা ভেঙে যেতে পারে, কিন্তু না, সে অন্ধ, পাগল হয়ে গেছে তার প্রিয় মানুষটাকে একটু ছোঁয়ার জন্য, টাচ করবার জন্য কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে গিয়ে দেখেন তাকে স্পর্শ করেছে। ভালোবাসা। তাহলে সামান্য একটা ক্রিকেটার, তার প্রেমে যদি একটা ছেলে পাগল হয়ে স্টেডিয়াম থেকে লাফ মেরে তার কাছে যেতে পারে, কেন? তার ভিতরে ভালোবাসা ছিল, টান ছিল। বিরাট কোহলিকে ভালোবেসে যদি এই একটা কাজ করতে পারে, এই রকম কোটি কোটি তুলনা করব না আমার রাসূলুল্লাহর জন্য, তাহলে আমাদের কলিজা কেটে দিতে একবারও চিন্তাবোধ করা তো উচিত নয়, ঠিক না? জোরে বলেন, কথা বলছেন না কেন? তাহলে আপনার স্বপ্ন যদি এরকম থাকে যে আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে তো জীবনে আর আর স্পর্শ করতে পারবো না, কেন নবী তো হায়াতে আর দুনিয়াতে না, তিনি হায়াতে কবর জিন্দেগিতে আছেন, হায়াতের নবী হিসাবে আছেন। তাহলে সে রাসূলুল্লাহর প্রত্যেকটা উম্মতের অন্তরে সাধনা থাকা দরকার যে আমার রসুল একবার আমার কুটিরে আমার সঙ্গে স্বপ্নের ভিতরে দিদারটা দিয়ে দেবে। এই আল্লাহর কসম করে বলছি, কসম খোদার করে বলছি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আরামবাগের ছেলেটার স্বপ্ন ছিল, দুনিয়াবি এক্সাম্পল দিলাম, সে কিন্তু তার স্বপ্নটাকে পূরণ করেছে, পৃথিবীর মানুষ দেখেছে। আপনি যদি রাসূলুল্লাহ দিদার পাওয়ার জন্য যেটা করতে হয়, যেটা করলে নবীর দিদার পাওয়া যায় সেটা যদি করেন, আজ না হয় কাল, আজ না হয় কাল, আমার রাসূলুল্লাহর দিদার স্বপ্নের ভিতরে নসিব হবেই হবেই। জোরে বলুন ইনশাআল্লাহ। কোনদিন চেষ্টা করেছি আমরা?
কোন মুসলমানের স্বপ্ন এটা কি অন্তরের ভিতরে রেখেছেন গোপনে? না, এইসব নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার সময় হুজুর আমাদের নাই। আপনি আসেন, বক বক করে যান, যা বলার বলেন, আমরা আমাদের মতো চলবো। ঠিক না বেঠিক করে বলেন।
ও আমার বাবা ভাইয়ানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছে মদটা হলো হারাম, ওয়াল মাইসিরু, আল্লাহ পাক জানিয়েছেন জুয়াটা হলো হারাম। জুয়া খেলা মানে তো আপনারা স্পষ্ট জানেন জুয়া কোথায় হয়। জুয়া যে জিনিসের সঙ্গে সম্পর্ক রাখে, যেমন জুয়াটা হারাম, যে জিনিসের সঙ্গে জুয়ার সম্পর্ক থাকে ওই জিনিসটাও কিন্তু হারাম হয়ে যায়। ক্রিকেট যদি আপনি আপনার শরীর চর্চার জন্য খেলতে চান, ফুটবল যদি আপনি খেলতে চান, আপনার সতরটা ঠিক রেখে অসুবিধা নাই, কিন্তু যে ক্রিকেট খেলার ভিতরে বাজি হয়, পুরস্কার হয়, কোন দল পয়সা নিয়ে বাড়ি যায়, কেউ মুখ কালো করে বাড়ি যায়, ওই খেলাটা কিন্তু আর জায়েজ থাকে না, হারাম হয়ে যায়। ওই খেলায় অংশগ্রহণ করাও যেমন হারাম, ওই খেলাটা দেখাও কিন্তু তেমনই হারাম।
কথা কি ক্লিয়ার? একটু হ্যাঁ হু দেন বাবাজি। ওই যে হুজুর ওয়াজ তো উল্টো হয়ে যাচ্ছে। আমরা তো সব ফুটবল খেলা দেখার ভক্ত, আপনি দেখছেন মানে তো শরিয়াটা জায়েজ হবে না, ঠিক না বেঠিক জোরে বলে। এখন যদি পৃথিবীর অর্ধেক মানুষ মদ খায়, তো মদ কি জায়েজ হয়ে যাবে? কথা বলেন। আইপিএল খেলায় যে জুয়া হয় ওই জন্য ওটা হারাম। যে খেলাতে জুয়া চলে সেই খেলাটা হারাম ভাই আমার যুবক ভাই। তো ভাই আমার, তাহলে যে খেলার সঙ্গে জুয়ার সম্পর্ক আছে সেই জুয়াটা যেমন, সেই খেলাটাও যেমন হারাম, দেখাটাও কি হবে? যেমন মদ পান করা হারাম, বিক্রি করাও কি জোরে বলুন হারাম। আল্লাহ নবী মদের সঙ্গে সম্পর্কিত দশ ব্যক্তির উপরে আল্লাহ নবী লানত করেছেন। যে মদ পান করে, যে মদ প্রস্তুতকারী, যে মদ প্রস্তুতকারীর আদেশ করে, যে বহন করে আনে, যে বিক্রি করে, যে ক্রয় করে, এইরকম দশ ক্যাটাগরির লোকের উপর আল্লাহ নবী বলেছেন ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক ওদের উপরে জান্নাতটাকে হারাম করে দেবেন দশ শ্রেণীর ব্যক্তির উপরে। তাহলে ঠিক তেমনই ভাবে যেখানে জুয়া খেলা হয়, যে কোনো কাজে যদি বাজি ধরা হয়, সেটা কিন্তু আর জায়েজ থাকে না বাবাজি আমার। কিন্তু আমাদের ইমানে জানে অনেক মানুষ আছে একটু চাকরির জন্য, ভালো চাকরির জন্য দাড়ি কেটে ফেলে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কেন না যদি দাড়ি রাখা হয়, এমন সমাজে অনেক কাজ আছে বাপ, আপনি জানেন কি জানি না, যে কাজগুলোতে দাড়ি রাখলে আপনাকে অ্যালাউ করা হবে না, দাড়ি কেটে দিতে হবে, একদম পুরো পরিষ্কার রাখতে হবে। তো দুনিয়ার সামান্য টাকার জন্য, ওই চাকরিটার জন্য, আরো অনেক চাকরি আছে যেখানে দাড়ি রেখেও করা যেতে পারে, অপশন আছে, কিন্তু একটু বেশি বেতন হবে, এর জন্য রসুলুল্লাহ সুন্নাতে কুরবানি দেয়, রসুলুল্লাহ সুন্নাতে খুর লাগিয়ে দেয়, এমন উম্মাত আছে না নাই? কথা বলে না। বলে আমি যদি দাড়ি নিয়ে ট্রেনে উঠি আমাকে লোক চাচা বলবে, ওই জন্য অনেকে দাড়ি রাখে না। আরে তোমার চাচাগিরি তুমি তোমার পকেটে রাখো। যার লজ্জায়, যার কথা বলবার কারণে মুখে দাড়িটা কেটে টেনে ওঠো, যে তোমাকে খারাপ বলবে বলে, যে তোমাকে অপমান করবে বলে, যাকে খুশি করবার জন্য দাড়িটাকে কেটে পরিষ্কার করে টেনে চাপো, পাশে যাও, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে মাহশরে সে তোমার পাশে দাঁড়াবে না। মগর যে রাসূলুল্লাহর জন্য মুখে দাড়ি রেখেছো, রাসূলুল্লাহ তোমাকে সুপারিশ করে সাফায়াতি করে জান্নাতের দরওয়াজায় পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দুনিয়ার কেউ ভালো বললো খারাপ বললো, ওদিকে তাকানোর সময় উম্মতের নাই, যেখানে আমার রাসূল খুশি, আমার হাবিব খুশি, তাতে দুনিয়ার সব মানুষ যদি একদিকে চলে যায়, কামলিওয়ালা যদি আমার সঙ্গে থাকে, ওই কাজটা করে রাসূলুল্লাহকে খুশি করবো। এটাই হচ্ছে উম্মতের কাজ, ঠিক না বেঠিক? জোরে বলে। কোথায় আপনার ঈমান? আর অনেকে তো এমনি কেটে দেয়, কোনো কিছু নেই, কোনো লাভ নেই, এমনি কাটে না, কাটে না। জোরে বলুন, রাগ করছেন নাকি? রাসূলুল্লাহর একটা জ্বলন্ত সুন্নাত হচ্ছে দাড়ি। দু টাকার বিনিময়ে আপনি নষ্ট করে দিচ্ছেন। আল্লাহ রাসূল বলেছেন আখিরি জামানাতে কেউ যদি একটা সুন্নাতকে আঁকড়ে রাখে, একশো শহীদানের মর্যাদা জিন্দা রাখে আল্লাহ একশো শহীদানের মর্যাদা আল্লাহ তাকে দেবেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? সেই যুক্ত আপনারা বলুন, অনেকে বলে না, অনেক মুসলমান আছে এরকম, তারা উত্তর দেয় যে আমি যেখানে থাকি, যে পরিবেশে থাকি, সেখানে দাঁড়িয়ে রাখলে সবাই যেন আমাকে যেমন কেমন কেমন দেখে। আরে তোমাকে সবাই কেমন কেমন দেখে, আমার আল্লাহ আসমান থেকে তোমার দিকে তাকায়, ঠিক না বেঠিক? জোরে বলে। এক হাজার এক লক্ষ মানুষের ভিতরে তুমি যখন রসুলকে খুশি করবার জন্য মুখে দাড়ি রাখো, আপনি কি জানেন না এই এক লক্ষ এক হাজার মানুষের ভিতরে আল্লাহর একটা কুদরতি দৃষ্টি আপনার দিকে থাকে যে আমার বান্দা এত সমস্যার ভিতরে রসুলুল্লাহ সুন্নাতকে জ্বলন জ্বলিয়ে দিচ্ছে না, ওই মানুষটার ভিতরে একটা আলাদা কুদরত, রহমত, গাইবী সাহায্য বান্দার উপরে এসে যায়। জোরে বলুন।
আপনি রেখে দেখেছেন কখনো? আপনার তো ইমানের দুর্বলতা, শুধু দাড়ির ক্ষেত্রে নয়, নয় সমস্ত ক্ষেত্রে। কিসরার সম্রাট, পারস্যের সম্রাটের সম্মুখে সাহাবী হুযাইফা প্রমাণ করেছেন, সুন্নাত মানবার জন্য কোনো সম্রাটের রাজ দরবার লাগে না। রাসূলুল্লাহ হচ্ছেন সমস্ত বাদশা দিকের বাদশা, সমস্ত নবী দিকের নবী। তার জন্য এই দুনিয়া তো খুশি যদি করব তো কামলি ওয়ালাকে করব, খুশি যদি করতে হয় রাসূলুল্লাহকে করব। তাকে নারাজ করে, তাকে অসন্তুষ্ট করে পৃথিবীর কাউকে আমরা খুশি করতে চাই না, ঠিক না বেটি? এটাই তো ঈমান ভাই আমার। তো রাসূলুল্লাহ সাহাবা একরামদের মহব্বত ভালোবাসা হচ্ছে কলিজা থেকে, মন থেকে। আর আমি আপনাকে শোনাচ্ছিলাম যে সাহাবা একরামেরা তারা রাসূলুল্লাহকে ভালোবেসে মদের ড্রাম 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 মদ ফেলে দিয়েছে। ওটার নাম ভালোবাসা।